Hello, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকে বাংলা প্রথম পত্র এক্সাম গিয়েছে, আশা করি সবাই খুব ভালো করে এক্সাম দিয়েছো। পনেরো তারিখ তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তো ইংরেজি প্রথম পত্রের সাজেশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। মূলত ইংরেজি প্রথম পত্রের আসলে সাজেশন তেমনভাবে দেওয়া যায় না, তাও যতটুকু যতটুকু পারি নিজ ইচ্ছায় সাজেশন দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাহলে ইংরেজি প্রথম পত্রে আমাদের মানবন্টনে প্রথমে আছে আমাদের সিন প্যাসেজ। আমরা দেখে নিই কী কী সিন প্যাসেজ আসলে আমাদের জন্য ইম্পর্টেন্ট। ঠিক আছে, প্রথমে যেই তোমাদের বইয়ে ইন্টারনেট টেকনোলজি সম্পর্কে সিন প্যাসেজটা আছে, এটা তোমরা খুব ভালো করে পড়বে। তারপর মেহেরজানের যেই সিন প্যাসেজটা আছে, তারপর May Day twenty six March, twenty first February আর পহেলা বৈশাখ, এই চারটা খুব ভালো করে পড়বে। যেহেতু এই ছাব্বিশে মার্চ আমাদের কিছুদিন আগে গিয়েছে, একুশে ফেব্রুয়ারি আমাদের কিছুদিন আগে গিয়েছে, তারপর মে ডে, পহেলা বৈশাখ, এই এই জিনিসগুলো খুব রিসেন্ট। ঠিক আছে, তাহলে এইখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। আর মাইনুল ইসলামটা কুমিল্লা বোর্ডের জন্য একটু ইম্পর্টেন্ট, কারণ আমি যে বছর পরীক্ষা দিয়েছিলাম ওই বছর মাইনুল ইসলাম এসেছিল। আর রিসেন্ট দেখলাম দু একটা বছরও মাইনুল ইসলাম দিয়েছে এবং কুমিল্লা বোর্ডেই দিয়েছে। তো তোমরা যারা কুমিল্লা বোর্ডে আছো তারা মাইনুল ইসলাম পড়াশোনা করবে। আর হেরিটেজ যেটা, এটা তোমরা পড়াশোনা করবে। ঠিক আছে, আমার মতে এই কয়েকটা প্যাসেজ পড়লে ইনশাল্লাহ তোমরা সিন প্যাসেজে খুব ভালো আনসার করতে পারবে। আর সিন প্যাসেজে অবশ্যই শব্দের মিনিং জেনে যাবে। এখন শব্দের মিনিং কি, কোনো একটা ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডের মিনিংটা তোমরা জেনে যাবে যে এই ওয়ার্ড কী বুঝাইছে, এই ওয়ার্ডের সিমিলার কি, অর্থাৎ সিনোনিম, অ্যান্টোনিম, এই জিনিসগুলো একটু ভালো করে পড়বে। যেহেতু তোমাদের ইংরেজি প্রথম পত্রে চার দিন সময় আছে, তোমরা এনাফ টাইম পাচ্ছ ইংরেজি ইংরেজি প্রথম পত্র প্রিপারেশন নেওয়ার জন্য, তাহলে তোমরা সিন প্যাসেজটা খুব ভালো করে পড়বে জানো, যাতে তোমাদের যেই এমসিকিউ আসে আর প্রশ্ন আসে ওই প্রশ্নের আনসার যাতে তোমরা খুব ভালোভাবে দিতে পারো। আচ্ছা, কোয়েশ্চেন এক্সাম্পল কি, যেমন কোনো একটা ওয়ার্ডের ক্লোজেস্ট মিনিং তোমাকে চাইতে পারে কোয়েশ্চেনে, তারপর রিফার্স টু চাইতে পারে যে এই শব্দটা কি বুঝাইছে, তারপর এই শব্দটা সিনোনিম চাইতে পারে, এই শব্দটার অ্যান্টোনিম চাইতে পারে, ওই শব্দটা স্ট্যান্ডস ফর, ওই শব্দটার মিনস, এইগুলো কোয়েশ্চেনের এক্সাম্পল। পরীক্ষায় এই কোয়েশ্চেনগুলো দুই থেকে তিনটার মতো থাকে, তাই তোমরা এই মিনিংগুলো খুব ভালো করে পড়বে। আর বাকি যে এমসিকিউগুলো আসবে এগুলো সব প্যাসেজ থেকে তোমরা আনসার করতে পারবে। মিনিং থেকে দুই তিনটা আসবে, তোমরা যেন দুই তিন নাম্বার ভালো করে এনশিওর করতে পারো সেটা তোমরা ভাষা থেকে ভালো করে দেখে যাবে। যেহেতু তোমাদের আনসিন প্যাসেজ আসে, সেহেতু আমাদের আনসিনের দিকটাও একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এখন আনসিন আসলে কোত্থেকে আসবে সেটা তো বলা যায় না, তাও তোমরা রিসেন্ট যেই টপিকগুলো আছে, যেমন জুলাই মুভমেন্ট নিয়ে তোমরা দেখতে পারো, মে ডে আছে, টোয়েন্টি সিক্স মার্চ আছে, টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি আছে, পয়লা বৈশাখ আছে, এগুলো তোমরা খুব ভালো করে দেখে যাবে। আর যেহেতু আমাদের ঈদ চলে গিয়েছে, তোমরা ঈদ সম্পর্কেও কিছু একটা দেখবে। ঈদ সম্পর্কেও সিন প্যাসেজ আসতে পারে। আসলে সিন প্যাসেজ কোত্থেকে আসবে এটা তো বলা যায় না, তোমরা জাস্ট মডেল কোশ্চেন থেকে সিন প্যাসেজের আইডিয়া নিবে যে আমরা আসলে কিভাবে আনসারটা করব, ঠিক আছে? রিয়ারেঞ্জ সম্পর্কে বলার আসলে কিছু নাই, কারণ রিয়ারেঞ্জ কমন পড়ার সম্ভাবনা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মানে ধরতে গেলে কমন পড়ার সম্ভাবনা নেই। রিয়ারেঞ্জটা তোমরা একটু টেকনিক্যালি আনসার করবে, প্রথমে বাক্যগুলোর অর্থ বের করবে, ঠিক আছে? তোমরা যে নর্মাল অর্থটা জানো এই নর্মাল অর্থটা তোমরা খাতায় লিখবে, এরপর তোমরা ওই বাংলা বাক্যগুলোকে একটার পর একটা অ্যারেঞ্জ করবে, ঠিক আছে? দু একটা হয়তো ভুল যেতে পারে, বাট চেষ্টা করবে যেন মেজরিটি সঠিক হয়, ঠিক আছে? আর রিঅ্যারেঞ্জের উপরে অবশ্যই তোমরা নির্দেশনা দিবে, যেমন এ বি সি ডি, এইগুলো তোমরা অবশ্যই অবশ্যই দিবে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় অনেকে ডিরেক্ট রিঅ্যারেঞ্জ লিখে, ডিরেক্ট রিঅ্যারেঞ্জ না লিখে তোমরা অবশ্যই উপরে ছক করে এক নাম্বার সেন্টেন্সে তোমরা কোন লাইনটা ইউজ করতেছো, দুই নাম্বার সেন্টেন্সে তোমরা কোন লাইনটা ইউজ করতেছো, তিন নাম্বার সেন্টেন্সে তোমরা কোন লাইনটা ইউজ করতেছো, সেই দিকে খেয়াল রাখবে। তারপর আসি আমরা প্যারাগ্রাফ পার্টে। এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, কারণ রিটেন পার্টটা বরাবরই ইংরেজির জন্য ইম্পর্টেন্ট। প্যারাগ্রাফের মধ্যে আছে a tea stall, rainy day, life of a farmer, traffic jam, book fair, school magazine, tree plantation, load shedding, এগুলো সাধারণত ইম্পর্টেন্ট। তারপর winter morning, early rising, railway station, deforestation. এই বারোটা পড়লে আশা করি ইনশাল্লাহ তোমরা প্যারাগ্রাফ কমন ফেলতে পারবে। আর যারা এক্সট্রা পড়তে চাও, মানে একদম খুব কমন আনতেই চাও, তারা এই স্ট্রিট অ্যাক্সিডেন্ট পড়বা, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ আছে, স্কুল লাইব্রেরি আছে, water pollution, drug addiction, rainy day, mobile phone, এই জিনিসগুলো খুব ভালো করে পড়বে। অ্যান্ড অবশ্যই অবশ্যই রিসেন্ট টপিক পড়ে যাবা যারা কিনা ইংরেজিতে এ প্লাস আনতে চাও, এবং ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার ওনার সম্পর্কে পড়ে যাবে, জুলাই মুভমেন্ট সম্পর্কে পড়ে যাবে, তারপর জুলাই যারা শহীদ হয়েছে ওনাদের সম্পর্কে পড়তে পারো, যদিও এটা আসার সম্ভাবনা খুবই কম। তারপর ইসরায়েল প্যালেস্টাইন যেই যুদ্ধ লাগছে ওইটা সম্পর্কে পড়তে পারো, মেট্রো রেল আছে, পদ্মা সেতু আছে, যদিও এগুলো খুব রিসেন্ট না, বাট এগুলো সম্পর্কে পড়তে পারো, ঠিক আছে? এখান থেকে কমন পড়ার সম্ভাবনা খুবই বেশি। আচ্ছা, লেটার ওর ইমেল তোমাদের যে কোনো একটা আসবে, হয় লেটার আসবে অথবা ইমেল আসবে, অথবা দুইটা তো কখনোই দিবে না। তো লেটার আর ইমেল আসলেও ওইভাবে কমন দেওয়া যায় না, তাও কিছু কিছু বেসিক বা কিছু কিছু কমন লেটার থাকে, যেমন তোমার স্টাডি প্রোগ্রেস কীরকমের সেটা তোমার মা বাবাকে জানাতে পারো, তুমি পরীক্ষায় খারাপ করেছো, cut a sorry figure in the exam, সেটা তুমি জানাতে পারো। তারপর what to after sorry what to do what to do after S S C exam, এটা সম্পর্কে বলতে পারো ইমেলে বা লেটারে। কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সম্পর্কে তোমার ফ্রেন্ডরে বলতে পারো, তোমার ফ্রেন্ড ব্রিলিয়ান্ট সাকসেস করছে সেটা সম্পর্কে তুমি কংগ্রেস কংগ্রেচুলেশনস জানাইতে পারো। তারপর কান্ট্রি সম্পর্কে ডিসক্রাইব করতে পারো, prize giving ceremony, hostel life etcetera, এগুলোই সাধারণত লেটারে আসে। লেটার অবশ্যই তোমরা লেখার নিয়ম জানো, তা আমি পরের ভিডিওতে লেটার কীভাবে লিখতে হয় এবং ইংরেজি প্রথম পত্রে কীভাবে তোমরা আনসার করলে খুব ভালো নাম্বার তুলতে পারবে সে আইডিয়া দিব। তারপর dialogue, dialogue merits and demerits of mobile phone, importance of physical exercise, importance of tree plantation, bad effects of smoking, reading newspaper, learning computer, benefits of advertising, এগুলাই সাধারণত বেশিরভাগ আসে ঘুরে ফিরে। অ্যান্ড রিসেন্ট টপিক যেগুলো আছে সেগুলো সম্পর্কেও তোমরা পড়বে, যেমন রিসেন্ট যেই জুলাই মুভমেন্টটা হয়েছে এটা সম্পর্কে তোমাদের আসতে পারে, তারপর প্যালেস্টাইন যেই যুদ্ধটা লাগছে সেটা সম্পর্কে তোমাদের আসতে পারে, এবং ডেঙ্গু ফিভার নিয়েও তোমাদের ডায়লগ আসতে পারে। অ্যান্ড ডায়লগ অবশ্যই একটু বড় করা ট্রাই করবে, দুই থেকে আড়াই পেজের মতো লেখা ট্রাই করবে যদি পারো, ঠিক আছে? কখনোই এক পেজের নিচে যাওয়া যাবে না, সর্বোচ্চ দেড় পেজ, সরি সর্বনিম্ন দেড় পেজ তোমরা চার্ট করবে। গ্রাফ অ্যান্ড চার্ট নিয়ে আসলে ওইভাবে বলার কিছু নাই। গ্রাফ অ্যান্ড চার্টে তোমরা খেয়াল রাখবা, কদ বাদে যেই গ্রাফ অ্যান্ড চার্ট লিখো ওইভাবে যাতে না লিখো, ঠিক আছে? তোমরা যদি চাও আমি গ্রাফ অ্যান্ড চার্টের কিছু এক্সাম্পল ভিডিওতে পরের ভিডিওতে দেখাবো, নিচে কমেন্ট করিও যারা চাও। আর স্টোরি, স্টোরি আসলে তেমন কিছু বলা যায় না, তবুও স্টোরির অবশ্যই তোমরা টাইটেল দিবে, কারণ স্টোরি টাইটেলে দুই নাম্বার, অ্যান্ড স্টোরির অবশ্যই একটা মোরাল দিবে, ওকে? এই দুইটা খুবই মাস্ট, ঠিক আছে? তো তোমরা খুব ভালো করে পড়াশোনা করো। অবশ্যই যারা যারা নিজ ধর্মের আছো সেই সেই ধর্মের সৃষ্টিকর্তাকে অবশ্যই স্মরণ করবে, কারণ উনি ছাড়া তোমার সাফল্য কখনোই হবে না, এবং তোমরা অবশ্যই ভালো করে পরিশ্রম করবে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।